আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষায় পাশ করেছ, তোমাদের সামনে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির যেই শিডিউল বা ভর্তি বিজ্ঞপ্তি সেটি কিন্তু আসছে। সর্বশেষ আপডেট তথ্য হচ্ছে জুলাইয়ের শেষের দিকে, অর্থাৎ এই চলতি মাসের শেষ সপ্তাহের দিকেই কিন্তু কলেজের ভর্তির সার্কুলার দেওয়া হবে, আর তখন থেকেই ভর্তির আবেদনপত্র দেওয়া হবে। তো এই সংক্রান্ত বেশ কিছু আপডেট এখন তোমাদেরকে আমি জানিয়ে দেব। বলা হয়েছে কলেজে ভর্তির নীতিমালায় আসছে বড় পরিবর্তন। বেশ কিছু গণমাধ্যমে কিন্তু এই পরিবর্তনের বিষয়গুলো এখানে উঠে এসেছে। তো কিভাবে ভর্তি হবে, কোন কোন জায়গায় ভর্তি নেওয়া হবে, এই বিষয়গুলো সম্পর্কে এখানে ডিটেইলস থাকবে। এর পাশাপাশি তোমরা কিন্তু এবছর নতুন একটি কোটা পেয়ে যাবে, যেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। যে সকল শিক্ষার্থীরা গত বছর জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলে, সক্রিয় অংশগ্রহণ করেছিলে এবং যারা জুলাই যোদ্ধা হিসেবে সরকারের কাছে স্বীকৃতি লাভ করেছ, তারা কিন্তু এবছর কলেজে ভর্তিতে বিশেষ একটা কোটা পাবে বা বিশেষ সুবিধা পাবে। তো এই সংক্রান্ত বিষয়গুলো এখানে আমি তোমাদেরকে আলোচনা করে বুঝিয়ে দেব। তাহলে চলো বিস্তারিত আমরা দেখে নিচ্ছি যে কি লেখা রয়েছে। চলতি বছরে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কলেজ ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে। তবে এবারের ভর্তি মৌসুমে অপেক্ষা করছে বড় ধরনের নীতিগত পরিবর্তন। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, নতুন নীতিমালায় কোটা ব্যবস্থা পুনর্গঠন, ভর্তি প্রক্রিয়ার সময়সীমা ও কারিগরি সমন্বয় এবং ভালো কলেজে প্রবেশের শর্তাবলী পরিবর্তন আসতে পারে। তো এখানে যে সকল পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে এক ঝলকে দেখে নাও। যে প্রথমত কোটা ব্যবস্থা পরিবর্তন আসছে। আগে যেরকম বিভিন্ন কোটা ছিল, এবছর সেই সকল কোটাগুলো একেবারেই থাকছে না। আবার বলা হয়েছে ভর্তির প্রক্রিয়া এবং সময়সীমা, এছাড়া যে সকল টেকনোলজিক্যাল বিষয়গুলো রয়েছে এগুলো তো থাকছেই। পাশাপাশি ভালো কলেজে প্রবেশের শর্তাবলীতে পরিবর্তন আসছে। অর্থাৎ যে সকল কলেজগুলোতে সবাই ভর্তি হতে চায়, বড় বড় যে সকল সুনামধন্য কলেজগুলো রয়েছে সেই সকল কলেজে ভর্তির ক্ষেত্রে আরও কড়াকড়ি নিয়ম আরোপ করা হবে। আবার এবছর এসএসসিতে উত্তীর্ণ হয়েছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী, যার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছেন এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। কিন্তু শিক্ষা বোর্ড ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, দেশে প্রায় দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশটি মানসম্মত কলেজে আসন রয়েছে মাত্র এক লাখের মতো। ফলে জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের একটি বড় অংশ ইচ্ছে মতো কলেজে ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হবে। শিক্ষার্থীরা বিষয়টি বোঝার চেষ্টা করো, এবছর যে সকল শিক্ষার্থীরা জিপিএ ফাইভ পেয়েছে তাদের পরিমাণ হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার বত্রিশ জন। কিন্তু বাংলাদেশে বড় বড় বা সুনামধন্য যে সকল কলেজগুলো রয়েছে সেগুলোর তালিকা যদি করা হয় তাহলে সেখানে মাত্র এক লাখের মতো শিক্ষার্থী সেখানে ভর্তি হতে হবে। ফলে উনচল্লিশ হাজার এই যে বত্রিশ জন, এই বিপুল সংখ্যক শিক্ষার্থী কিন্তু তাদের পছন্দ মতো যে সকল কলেজগুলো রয়েছে, মানে বড় বড় যে সকল কলেজগুলো রয়েছে সেই সকল কলেজে কিন্তু সুযোগ পাবে না। তাদেরকে তাদের পছন্দ তালিকার বাইরে গিয়ে অন্য কলেজে, অপেক্ষাকৃত কম জনপ্রিয় কলেজে ভর্তি হতে হবে।
এবার বলছে দেখো, নীতিমালা পরিবর্তন আসছে সিদ্ধান্তে শিক্ষা মন্ত্রণালয়। তারা কি বলছে দেখো, তারা বলছে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির ঢাকা পোস্টকে বলেন, এবার ভর্তি নীতিমালায় বেশ পরিবর্তন আসতে পারে। সব বোর্ডের কলেজ পরিদর্শকরা খসড়া প্রস্তুত করছেন, এখন তা মন্ত্রণালয়ে অনুমোদনের অপেক্ষায়। তিনি আরও বলেন, বোর্ডের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের ভর্তিকে সামনে রেখে কোটা ব্যবস্থা, মেধাক্রম অনুযায়ী অগ্রাধিকার, মাইগ্রেশন প্রক্রিয়া এবং বেসরকারি কলেজগুলোর পরিস্থিতি বিবেচনায় রেখে খসড়া প্রস্তাব তৈরি করা হয়েছে। তো এখানে কি কি নিয়ম এই সকল বড় বড় কলেজগুলোতে এসেছে সেগুলো কিন্তু এখানে স্পষ্টভাবে এখনো বলা হয়নি। এটা এখন পর্যন্ত ড্রাফট বা খসড়া পর্যায়ে রয়েছে, এটি কিন্তু খুব দ্রুতই প্রকাশ করা হবে। আর এই নিয়মগুলো প্রকাশ করা হলেই কিন্তু আমি সাথে সাথে কোর্সটিকায় তোমাদেরকে সেটি জানিয়ে দেব। এরপর বলা হয়েছে ভালো কলেজে ভর্তি নিয়ে হবে চরম প্রতিযোগিতা। তো এটা তো আসলেই স্বাভাবিক, যে সকল কলেজগুলো একটু বেশি জনপ্রিয় হয় সে সকল কলেজগুলোতে কিন্তু শিক্ষার্থীরা বেশি ভর্তি হতে চায়। এখানে বলা হয়েছে জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের সিংহভাগই স্বপ্ন দেখে ঢাকার অভিজাত কলেজগুলোতে পড়ার, কিন্তু সেসব কলেজ যেমন Notre Dame, Holy Cross, Saint Joseph, Viqarunnisa residential, Rajuk, Dhanmondi Ideal ইত্যাদির আসন সংখ্যা খুবই সীমিত। গত বছর দেখা গেছে প্রায় সাড়ে আট হাজার জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থী প্রথম ধাপে কোনো কলেজ পায়নি, পরে তারা দ্বিতীয় বা তৃতীয় ধাপে অপেক্ষাকৃত কম মানের কলেজে ভর্তি হয়। ঢাকা বোর্ডের কলেজ পরিদর্শক অধ্যাপক রেজাউল হক বলেন, ভালো কলেজগুলোর নিজস্ব স্কুল শাখার শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়, বাইরের শিক্ষার্থীদের জন্য সুযোগ আরও কমে যায়। সেই সঙ্গে কেউ কেউ সঠিকভাবে কলেজ পছন্দ নির্ধারণ না করায় তারা প্রথম ধাপে বাদ পড়ে। তো এই হচ্ছে মূলত বড় বড় যে সকল কলেজগুলো রয়েছে সেই সকল কলেজগুলোর প্রতিযোগিতা। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে তুমি জিপিএ ফাইভ পেয়েছো কি পাওনি তার উপরে কিন্তু ভালো কলেজ যে তুমি পাবে সেটি ডিপেন্ড করছে না। অর্থাৎ এখানে কিন্তু মার্কেরও একটা বিষয় রয়েছে, সর্বাধিক মার্ক কারা পেয়েছে সেই যে মেধাক্রম সেই অনুযায়ী কিন্তু বড় বড় কলেজের শিক্ষার্থীরা চান্স পেয়ে থাকে। এর পাশাপাশি এখানে দেখো লেখা রয়েছে যে সেই সঙ্গে কেউ কেউ সঠিকভাবে কলেজ পছন্দ নির্ধারণ না করায়, অর্থাৎ অনেক শিক্ষার্থী রয়েছে তার যে মেধা সেই মেধা অনুযায়ী সে কলেজ পছন্দ করে না, সে দেখা যায় তার মেধা কম বা তার মার্ক কম, জিপিএ কম, কিন্তু সে অনেক বড় একটা কলেজ পছন্দ করেছে, তো স্বাভাবিকভাবেই কিন্তু সে ওই কলেজে চান্স পাবে না। তো এভাবে নিজের যে জিপিএ সেই অনুযায়ী কিন্তু কোন কলেজে আমি চান্স পেতে পারি সেটি বুঝে নিতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু ফর্ম পূরণ করতে হবে। তো এই সকল বিষয়গুলো খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে।
এবার দেখো বলা হয়েছে ভর্তিযোগ্য আসন প্রায় তেত্রিশ লাখ, শূন্য থাকবে বিশ লাখের বেশি। আর সেটি হচ্ছে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কলেজে অবশ্যই চান্স পাবে এবং চান্স পাওয়ার পরও প্রায় বিশ লাখের বেশি আসন খালি থাকবে। সেটি কিভাবে? এখানে বলা হয়েছে ব্যানবেইস ও শিক্ষা বোর্ডের তথ্য মতে সারা দেশে প্রায় নয় হাজার একশো একাশিটি কলেজ ও মাদ্রাসায় একাদশ শ্রেণীতে মোট আসন রয়েছে বাইশ লাখ। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পর্যায়ে রয়েছে প্রায় নয় লাখ আসন এবং সরকারি বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরও দুই লাখ একচল্লিশ হাজার আসন। সামগ্রিকভাবে একাদশে ভর্তিযোগ্য আসন রয়েছে প্রায় তেত্রিশ দশমিক পঁচিশ লাখ, অথচ উত্তীর্ণ হয়েছে তেরো লাখ শিক্ষার্থী। তারা শিক্ষার্থীরা এবছর এসএসসি পরীক্ষায় পাশ করেছে কত লাখ? এবছর এসএসসি পরীক্ষায় পাশ করেছে তেরো লাখ শিক্ষার্থী, অথচ আসন খালি রয়েছে তেত্রিশ লাখ। তাহলে এই যে তেরো লাখ শিক্ষার্থী ভর্তি হবে, তেরো লাখ শিক্ষার্থী ভর্তি হওয়ার পরও প্রায় কিন্তু বিশ লাখের মতো আসন ফাঁকা থাকবে। এতে দেখা যাচ্ছে প্রায় বিশ লাখ আসন শূন্য থাকছে, যা শিক্ষার্থীর ঘাটতিতে ভুগতে থাকা বেসরকারি কলেজগুলোর জন্য কঠিন বার্তা। ঢাকা বোর্ডের এক পরিদর্শক জানান, গত বছর অন্তত দুইশো বিশটি কলেজে কোনো শিক্ষার্থী ভর্তি হয়নি। এই সংকট শিক্ষার মান এবং অবকাঠামোগত পরিকল্পনার অভাবকে সামনে নিয়ে এসেছে। তো এই হলো ভর্তিযোগ্য যে সকল কলেজগুলো রয়েছে সেই সকল কলেজে কি পরিমাণ আসন রয়েছে তার সংখ্যা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার নতুন যে তথ্যটি জানিয়ে দেবো সেটি হচ্ছে আসছে জুলাই গণ অভ্যুত্থান কোটা। বর্তমানে সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা সন্তান ও দুই শতাংশ শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অধিদপ্তরের জন্য সংরক্ষিত। তবে বোর্ড সূত্রে জানা গেছে এবার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের জন্য একটি বিশেষ কোটা চালুর সিদ্ধান্ত আসতে পারে। তো এই বিষয়টি খেয়াল করো যে যে সকল শিক্ষার্থীরা অলরেডি তোমরা জুলাই যোদ্ধা আছো, তোমরা যারা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছো তারা কিন্তু একটি কোটা নিঃসন্দেহে পেয়ে যাবে। শুধু তাই না, তুমি যদি জুলাই যোদ্ধা না হয়ে থাকো, যদি তোমার পরিবারে এমন কেউ থাকে যে জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, আহত হয়েছে অথবা কেউ শহীদ হয়েছেন, এরকম যদি কেউ থেকে থাকে তাহলে কিন্তু তুমিও একটি এই জুলাই গণঅভ্যুত্থানের কোটা পেয়ে যাবে। পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটার যৌক্তিকতা নিয়েও আলোচনা চলছে। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে এক কলেজ পরিদর্শক বলেন, বর্তমানে মুক্তিযোদ্ধা সন্তানের সংখ্যা কলেজ পর্যায়ে নেই বললেই চলে। নাতি নাতনিদের কোটা উচ্চ আদালতের রায় বাতিল হয়েছে, তাই এটি পরিবর্তনের সময় এসেছে। তার মানে মুক্তিযোদ্ধা কোটা এবছর না থাকার সম্ভাবনা অনেক বেশি, যেমনটা এই তথ্য বলছে।
এই হচ্ছে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের কোটা। এই বিষয়ে যেটা আলোচনা ছিল সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপর এখানে বলা হয়েছে নিজস্ব পদ্ধতিতে ভর্তি করবে নটরডেম, হলিক্রস ও সেন্ট জোসেফ। তো এই যে তোমাদেরকে তিনটি কলেজের নাম শোনালাম, এই কলেজগুলো মূলত দেশের প্রচলিত যেই পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে তারা কিন্তু শিক্ষার্থীদেরকে ভর্তি নেয় না। তাদের নিজস্ব কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিতেই মূলত তারা ভর্তি নেয়, অর্থাৎ সেখানে ভর্তির পরীক্ষা দিতে হয়। যেমন এখানে বলা হয়েছে অনলাইন কেন্দ্রীয় ভর্তির আওতায় না থেকেও প্রতিবারই নিজস্ব নিয়মে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে কয়েকটি মিশনারি কলেজ, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। নটরডেম কলেজের অধ্যক্ষ হেমন্ত পিয়ুষ রোজারিও বলেন, আমরা হাইকোর্টের অনুমতি নিয়ে নিজস্ব ভর্তি পদ্ধতি অব্যাহত রেখেছি। এবছরও ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থী নির্বাচন করা হবে। অর্থাৎ এই যে তিনটি কলেজ রয়েছে নটরডেম, হলিক্রস ও সেন্ট জোসেফ, এখানে কিন্তু কেউ সরাসরি ভর্তির জন্য আবেদন করতে পারবে না। এখানে ভর্তি হতে গেলে এখানে ভর্তি হতে গেলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মতো এখানেও ভর্তি পরীক্ষা দিয়ে তারপরেই কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পেতে হবে। তাই এই কলেজগুলো একটু ডিফারেন্ট শিক্ষার্থীরা। তো এবছর কলেজে ভর্তির ক্ষেত্রে নতুন যে সকল আপডেটগুলো এসেছে সেই আপডেটগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আমি আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছ। এর পরবর্তীতে যদি নতুন আর কোনো আপডেট আসে সেটিও কিন্তু আমি তোমাদেরকে কোর্সটিকায় জানিয়ে দেবো। তাই শিক্ষার্থীরা এর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।